আজকে সব খালি বাম্পার অফার হইব, 2024 সালের অফার।
এই দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে আপনার এলইডি লাইটের কালেকশন আছে, এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবং এলইডি লাইটের পার্টস যারা খুঁজছেন, ঠিক আছে, তারা কিন্তু এখান থেকে নিতে পারেন একদম রিজনেবল প্রাইসে, ঠিক আছে। এলইডি সার্কিট, তারপরে আইসি থেকে শুরু করে, ঠিক আছে, সবকিছু কিন্তু আপনার একদম রিজনেবল প্রাইসে।
এই একটা আছে 30 ওয়াট গ্যারান্টি, এটা ধরবো 85 টাকা, এক বছরের গ্যারান্টি, কিছু হলে সাথে সাথে চেঞ্জ।
এটার প্রাইস কত? 85 টাকা না?
সার্কিট মাত্র এটা হলো 20 ওয়াট, 20 ওয়াট আছে, 30 ওয়াট আছে, 50 ওয়াট আছে, সবই আছে আমার কাছে।
সার্কিট এটা কত ওয়াটের সার্কিট? 20 ওয়াট না? সবগুলোই ব্যবহার। ও আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত নিচ্ছে?
এটা মাত্র ধরুন লাইটের পিসি, পিসি সার্কিট মাত্র 8 টাকা পিস।
এই যে পিসি, দর্শক আপনারা যারা পিসি খুঁজছেন কত প্রাইস? গোল্ডেন কালারের, ঠিক আছে, ইউনিক মডেল এটা। এটা প্রাইস কত নিচ্ছেন?
এই যে কাপড়ের দোকান, প্যান্টের দোকানে যত ধরনের লাইট আছে সব আমার কাছে আছে, আপনারা আসবেন।
হিউজ পরিমাণ লাইটের কালেকশন, ঠিক আছে। এই যেগুলো প্রাইস কত ওয়াট, প্রাইস কত?
এটা বিভিন্ন রেটের আছে। এই যে দেখেন ক্যাপসুল 60টা কালার আছে লাইট, এই যে নতুন নতুন কালার লাইট।
যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ডিম লাইট কিন্তু এখানে আছে। এই যে ক্যাপসুল মডেল, কালারিং, এই যে এটার প্রাইস কত নিচ্ছেন? এটার নাম কি, এটার কি বলে?
এটা হলো candle colour, green colour, blue colour, লাল কালার।
প্রচুর পরিমাণ কালারিং লাইট কিন্তু এখানে আছে, আপনারা চাইলে নিতে পারেন। যে দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আসসালামু আলাইকুম দর্শক, Business TV Bangla আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক আজকে আমরা চলে আসছি দেশের সর্ববৃহৎ electric market Sundarban square super মার্কেটে 4 নং গেট সংলগ্ন মা ইলেকট্রিকে। এখান থেকে আপনারা এলইডি লাইট, ঠিক আছে, এলইডি লাইটের খুচরা কাঁচামাল পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। তো আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে নিতে পারেন, ঠিক আছে। তো আজকে আমরা কথা বলবো মা ইলেকট্রিকের ম্যানেজার হাফিজ ভাইয়ের সাথে, ঠিক আছে। তো আজকে জানবো 2024 সালে আপডেট কি কি প্রাইস আছে এবং কি কি অফার আছে আমাদের দর্শকদের সাথে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি।
জি ভাইয়া, 2024 সালে আমাদের দর্শকদের জন্য ইলেকট্রিক মালামালে কি কি প্রাইস আছে যদি একটু বলতেন।
আজকে সব খালি বাম্পার অফার হইব, 2024 সালের অফার, ধামাকা অফার।
তাই? ও আচ্ছা আচ্ছা, তো কোনটা থেকে শুরু করবেন?
এই যে দেখেন,
এই দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে আপনার এলইডি লাইটের কালেকশন আছে, এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবং এলইডি লাইটের পার্টস যারা খুঁজছেন, ঠিক আছে, তারা কিন্তু এখান থেকে নিতে পারেন একদম রিজনেবল প্রাইসে, ঠিক আছে। এলইডি সার্কিট, তারপরে আইসি থেকে শুরু করে, ঠিক আছে, সবকিছু কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইসে। তো ভাইয়া বলেন, 5 ওয়াট না?
এই যে দেখেন 5 ওয়াট লাইট মাত্র 11.5 টাকা প্যাকেট সহ,
প্যাকেট সহ, আর প্যাকেট ছাড়া নিলে 11 টাকা না?
প্যাকেট ছাড়া নিলে 11 টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
তারপরে এই যে একটা 5 ওয়াট দামি লাইট কলস, এটা ধরুন আপনার 24 টাকা পিস।
দামি লাইট না? কলসি মডেল, 24 টাকা পিস না? আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন লিচু, 5-7টা করে কালার আছে,
এটার প্রাইস কত নিচ্ছেন?
মাত্র 11.5 টাকা।
এই দর্শক দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার কিন্তু আছে, একদম চকচকা, ঠিক আছে, আপনারা চাইলে নিতে পারেন।
এই যে দেখেন মাইক মডেলের ডিম লাইট,
মাইক মডেল, এটার প্রাইস কত নিচ্ছেন?
এটা ধরুন 17.5 টাকা রেট।
17.5 টাকা না? এগুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে এগুলো?
এইটি ওয়ারান্টি গ্যারান্টি বলতে এটা মনে হয় 2, 4, 10 বছরও কিছু হয় না একটা ডিম লাইট।
তাই? আচ্ছা দর্শক আপনারা চাইলে কিন্তু এখান থেকে নিতে পারেন ডিম লাইট, ঠিক আছে। যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ডিম লাইট কিন্তু এখানে আছে।
এই যে দেখেন ক্যাপসুল, 7টা কালার আছে,
এই যে ক্যাপসুল মডেল, এই যে অনেকগুলো কালার দেখতে পাচ্ছেন দর্শক। এটা প্রাইস কত নিচ্ছেন ভাইয়া?
মাত্র 19 টাকা।
19 টাকা। এই যে ক্যাপসুল মডেল আপনারা চাইলে নিতে পারেন মাত্র 19 টাকা।